দাখিল নবম ও দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্র বইয়ের আরও একটি কাওয়াইদ যাচাই সমাধান নিয়ে আসছি। পৃষ্ঠা নং 51, পৃষ্ঠা নং 51 আর প্রশ্ন নং নিচের বা ইস্তেখরাজা আসমা ওয়াল আফাল মিন জুমলায় তালি। ইস্তেখরাজা বের করো, আসমা মানে এসএম, নিচের বাক্যগুলো থেকে এসএম বের করতে হবে, ওয়াল আফাল, আফাল বের করতে হবে। এক নম্বরে দেশে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই বাক্যের মধ্যে কুল শব্দটি হলো বলা, বলা হলো ফেল, আর সবগুলো হলো এসএম, এগুলো সব এসএম, শুধু কুল ফেল। তো তোমার আফাল আর এসএম বের করতে বলছে। দ্বিতীয় নং আল্লাহু নুরু সামাওয়াতি ওয়াল আরদ, এখানে একটাও কাজ নাই, সবগুলো এসএম। দ্বিতীয় নম্বরে একটাও ফেল নাই। এরপরে অপোজিট পাশের পৃষ্ঠায় 52 নং পৃষ্ঠায় সেখানে আছে 3 নংয়ে আসসবরু মিনাল ইমান, এখানেও একটাও কাজ নাই, ইমান। এরপরে চতুর্থ নম্বরে আসসালাতু ইমাদুদ্দিন, এখানেও সবগুলো এসএম, ফেল নাই। পঞ্চম নম্বরে ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযিনা আমানু, এখানে দুইটা ফেল আছে, কাজ আছে, ইউদাফিউ একটা ফেল, আর আমানু ইমান আনা, এটা হলো ফেল, আরগুলো হলো এসএম। সমাধান কিভাবে করতে হয় আমি সমাধান তোমাদের জন্য লিখে রাখছি। প্রশ্ন নং আল জবাব আনি সুয়াল, 3 নংয়ের বা দিলাম, অথবা জিম দাল যা থাকুক প্রশ্ন তোমরা সেইভাবে দেবা। এরপরে এই প্রশ্ন থেকে লিখছি আসমা আফাল, প্রথম আসমা আছে এই জন্য আসমা লিখে আন্ডারলাইন টানছি, দ্বিতীয়টা আফাল মানে ফেল। এরপরে 1 নংয়ে দিয়েছি উল হুয়াল্লাহু আহাদ, এই 1 নংয়ে এসএম, আগে যেহেতু লিখছি সবগুলো এসএম লিখছি, এরপরে শুধু আফাল হলো কুল, বলাটা সবাই শেষে নিলাম আফাল। প্রথম নংয়ে এই 1 নম্বরে উল ফেল সবাই শেষে আফালের নিচে আসলো, আর আসমার নিচে এসএম। দ্বিতীয় নম্বরে সব এসএম, আমি এসএম এর ঘরে লিখছি, আফালের ঘরে একটাও নাই। তৃতীয় নম্বরেও ফেল একটাও নাই, সব এসএম আসমার ঘরে লিখছি। চতুর্থ নম্বরে ফেল একটাও নাই, সব এসএম আসমার ঘরে লিখছি, ফেলের ঘরে নাই। এই আফালের নিচে পঞ্চম নম্বরে আফাল আছে, পঞ্চম নম্বরে আফাল ফেল আছে, সেটা হলো কি ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযিনা আমানু, একটু আগে বলছিলাম ইউদাফিউ ফেল, আমানু ফেল, আরগুলো হলো এসএম। এই ইউদাফিউ ফেলের ঘরে আনছি, আমানু ফেলের ঘরে আনছি, আর আল্লাহু আল্লাযিনা, এই আল্লাহু আল্লাযিনা এই দুইটা আনছি এসএম এর ঘরে। এই আন এগুলো লিখছি হরফ, ইন্না হরফে মোশাব্বাবিল ফেল, আন এটাও হরফ, বাউতাও কাফলাম ওয়ামুনজু মুনসকালা, এই যে হরফে যার আছে এটাও হরফ, এটাও হরফ, এই জন্য এই দুটো লেখা হয় না, চাইছে এস এম আর ফেল, সেহেতু আমরা আল্লাহু লিখছি এস এম, আল্লাযিনা এস এম, এস এম মাউসুলা। তা ফেল হলো ইউদাফি আর আমানু, আর এই দুইটা হলো এস এম, আর হরফ দুটো আমরা লিখি নাই, চাই নাই। এই 5 নম্বরের সমাধান তোমরা যদি তোমাদের খাতায় করো তাহলে সুন্দরভাবে পেয়ে যাবা। এটা হলো 51 আর 52 নং পৃষ্ঠায় কাওয়াইদ যাচাই।
ধন্যবাদ সকলকে। তোমরা ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্য বন্ধুদের জানিয়ে দেবা। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।